বন্ধুগণ, এই যে খাতা দেখতেছেন, এই খাতা আপনি যারা ইন্ডিয়ান ভাই আছে, ইন্ডিয়ান ভাইদের জন্য এই খাতাগুলো না। যদি আপনাদের খাতা প্রয়োজন হয় আবুল হোসেন বাদশার সাথে যোগাযোগ করবেন, আমি পাঠিয়ে দেবো। শুধুমাত্র বাংলাদেশের যারা আছে তারা এই খাতাগুলো পাবেন, এই খাতাগুলো পাবেন। আর কিছু পাকিস্তানি ভাই কমেন্ট করে খাতার জন্য, কিন্তু পাকিস্তানি ভাই আপনি তো বাংলা বুঝবেন না, এগুলো সম্পূর্ণ হাতের লেখা। তো পাকিস্তানে কিন্তু বাংলাদেশি 5 লক্ষ মুসলিম আছে, এই বাংলাদেশি বাঙালি আছে পাকিস্তানে। যদি আপনার হাতে কোনো পাকিস্তানি বাঙালি থাকে তাহলে আপনি নিতে পারেন, তবে অপেক্ষা করতে হবে। আপনি বাংলাদেশি ভাই আছেন, আপনারা এই খাতাগুলা শুধুমাত্র আমি রফিকুল ইসলাম, আপনি আমার কাছে নিতে পারবেন, আপনি অন্য কোথা থেকে এই খাতাগুলো নেবেন না। কারণ ওই খাতাগুলা নিয়ে আপনি নেওয়ার আগে দেখে চেক করবেন, কারণ ওরা কি করে যে ওরা আন্দাজে নকশা লেখে, কোনো কাজের না। আর এই খাতা যদি আমার কাজ না করে না, আপনি আমাকে ফেরত দিবেন। আরে আমি কবিরাজকে আমি জন্ম দেই, কবিরাজকে মানুষ আমি অন্ধকার রাস্তা দেখাই, আমি দেখাই, আপনাকে ঠকাবো কেন? আমি এই খাতা দিয়ে একটা খাতাটা কত বিক্রি করে আমি 4000, 3000, 4000, 5000, এইটা দিয়ে আপনাকে না ঠকাইয়া আমি কবিরাজি করলে তো অনেক টাকা ইনকাম করতে পারি। তাই কাজেই আপনি যাই কিছু নেবেন, আমি রফিকুল ইসলাম, আমার কাছে নিলে আপনি ঠকবেন না। আর এইগুলো আমার কাছ থেকে নিয়ে ওরা বিক্রি করে। আর এই যদি এরকম সবার কাছে পাওয়া যেত তাহলে এটা কথা ছিল যে না, সবার কাছে পাওয়া যায় একই জিনিস, কিন্তু না।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
এই মূল মালিক আমি, এই কিতাবের সমস্ত আমার নাম, ঠিকানা, সব কিছু, এই কিতাবের ভাষা, এই কিতাবের সব কিছু আমি। আপনি অবশ্যই মনে রাখবেন শুধু বাংলাদেশের লোকের জন্য এই খাতাগুলা। আর যারা ইন্ডিয়ান ভাই আছেন তারা অবশ্যই অর্ডার করে অপেক্ষা করবেন ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিওটি শেষ করব। আপনারা কমেন্টে আপনাদের নাম্বার দিবেন না। যারা টিকটক দেখেন, যে ভাইরা টিকটক দেখেন, আবার ফেসবুক শর্ট ভিডিও, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেন। ওরা কি করে, ওরা ফোন করে আপনাকে আমার পরিচয় দিয়ে টাকা বিকাশ করে নেয়। নেওয়ার পর প্রতিদিন দুই চারজন লোক আমাকে বলে যে হুজুর আপনাকে টাকা বিকাশ করলাম, আপনি কিতাব দিচ্ছেন না কেন? কিন্তু টাকা বিকাশ করছেন আপনি কোন নাম? বলছে আপনার এই 40-50 নাম্বারে টাকা বিকাশ করে দিছি। না ভাই, এই টাকা দেন নাই, আপনি ভালো করে দেখেন। তো দেখলো শেষ পর্যন্ত যে আমার নাম্বারের সাথে সব কিছু মিল আছে, শুধু আমারটা 017, ওদেরটা হচ্ছে 018। চিটিং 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 বাটপাররা কত বুদ্ধি দেখছেন, বিকাশ প্রতারক, কত হ্যাকার। আরে আল্লাহ, দুনিয়াতে মানুষ টাকা কামাই করতে গেলে কত পরিশ্রম করে, সোজা রাস্তা যায় না, মানুষকে ঠকাইতে হবে। তো আজকে বন্ধ করে এ পর্যন্তই। কমেন্টে আপনাদের নাম্বার দিবেন না, আপনি বরঞ্চ নাম্বার চাইবেন।
আচ্ছা, আমি যখন নাম্বার আপনাকে সেন্ড করে দেবো তখন আপনি বুঝবেন যে হ্যাঁ এটা সঠিক নাম্বার। ফোন দিয়ে কণ্ঠের সাথে মিলাই দেখবেন, সঠিক হলে কথা বলবেন, না হলে জুতা মারবেন আপনি, অন্য কেউ হলে জুতা মারে দিবেন। বন্ধুগণ, আজকে ভালো থাকবেন, এ পর্যন্তই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।